একদিন আল্লাহর নবী হযরত সুলাইমান আলাইহিসসালাম একাকী তার উড়ন্ত সিংহাসন নিয়ে ভ্রমণে বের হন। ভ্রমণের এক পর্যায়ে হঠাৎ দেখতে পেলেন এক জিন আতঙ্কিত ও উদ্ভ্রান্ত চেহারায় তার সামনে এসে দাঁড়ালো। তিনি জিজ্ঞেস করলেন, তুমি এত ভয় পাচ্ছ কেন? কি হয়েছে তোমার? জিনটি ভীত গলায় বলল, হে আল্লাহর রাসূল, বাবিল নামক স্থানের কাছে একদল জিন রয়েছে যারা মানুষের উপর চরম জুলুম চালাচ্ছে। শুধু তাই নয়, তারা জাদুবিদ্যার চর্চা করে সাধারণ মানুষের ঈমান ধ্বংস করছে, মানুষকে সৎপথ থেকে সরিয়ে নিয়ে যাচ্ছে। তারা আমাদের উপরও অত্যাচার চালাচ্ছে। হুজুর, আপনি এদের বিচার করুন। এই কথা শুনে হযরত সুলাইমান আলাইহিসসালাম এক মুহূর্ত দেরি করলেন না। সাথে সাথেই তার উড়ন্ত সিংহাসনে চড়ে বাবিলের পথে রওনা হলেন। তার অলৌকিক ক্ষমতার মাধ্যমে এক নিঃশ্বাসে তিনি সেই জিনদের ঘাঁটিতে পৌঁছে যান। তিনি বললেন, হে অহংকারী জিন জাতি, আল্লাহকে ভয় করো, তার পথ অবলম্বন করো। কিন্তু জিনরা জানত না আল্লাহ তাআলা হযরত সুলাইমান আলাইহিসসালামকে কত বিরাট ক্ষমতা দিয়েছেন। তাদের সর্দার অহংকার ভরে বলল, আমরা কাউকে ভয় করি না, আমরা কারো আদেশও মানি না। সেই মুহূর্তে কিছু জিন সুলাইমান আলাইহিসসালামের উড়ন্ত সিংহাসনের চারপাশে ঘিরে দাঁড়িয়ে গেল এবং সমস্বরে চিৎকার করে বলল, তুমি কে? আমরা তোমাকে চিনি না। যদি তোমার সত্যি কোনো ক্ষমতা থাকে তাহলে আমাদের বন্দী করে দেখাও। জিনদের এই ঔদ্ধত্যপূর্ণ কথা শুনে হযরত সুলাইমান আলাইহিসসালাম তার এক অলৌকিক নিদর্শন প্রকাশ করলেন। তিনি তাদের দিকে তাকাতেই হঠাৎ প্রবল ঝড় শুরু হলো, মেঘ গর্জে উঠল, ভূমি ফেটে বড় বড় লোহার শিকল বের হয়ে এলো, আর মুহূর্তে একটি জিনকে পাকড়াও করে শক্তভাবে বেঁধে ফেলল। সে এক ইঞ্চি তো নড়তে পারছিল না। এই দৃশ্য দেখে বাকি সব জিন ভয়ে কাঁপতে কাঁপতে তার পায়ের কাছে এসে পড়ে গেল এবং কাতর কণ্ঠে বলল, দয়া করুন, কে আপনি? তিনি বললেন, আমি দাউদের পুত্র আল্লাহর প্রেরিত রাসূল হযরত সুলাইমান আলাইহিসসালাম। আল্লাহ আমাকে এই দুনিয়ার বাদশাহ বানিয়েছেন। তোমাদের সতর্ক করতেছি, এই জমিনে আর ফাসাদ করো না, না হলে আল্লাহর আযাব তোমাদের ধ্বংস করে দিবে। এই সতর্কতার পর সমস্ত জিনেরা আল্লাহর প্রতি ঈমান আনল এবং হযরত সুলাইমান আলাইহিসসালামকে নবী হিসেবে মেনে নিল এবং প্রতিজ্ঞা করল তারা আর কারো উপর জুলুম করবে না এবং পৃথিবীতে আর কোনো ফিতনা সৃষ্টি করবে না। এরপর থেকে জিনেরাও তার শাসনের অধীনে চলে আসে। শুধু মানুষ নয়, জিনেরাও হযরত সুলাইমান আলাইহিসসালামের দরবারে উপস্থিত হতো, তার হুকুম মান্য করত। একদিন তিনি রাজসিংহাসনে বসেছিলেন। হঠাৎ রানী বিলকিস তার দরবারে উপস্থিত হয়ে নম্র কণ্ঠে বললেন, হে আল্লাহর নবী, আপনি তো আপনার উড়ন্ত সিংহাসন নিয়ে পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্তে ভ্রমণ করেন। আপনি যদি আমাকে একবার এই সিংহাসনে করে বিশ্ব ভ্রমণের সুযোগ দিতেন তাহলে আমার জীবন ধন্য হয়ে যেত।
আমি আল্লাহর সৃষ্টির অপার রহস্য নিজের চোখে দেখতে চাই। রানীর আবেদন শুনে হযরত সুলাইমান আলাইহিসসালাম কিছুক্ষণ নীরব থাকলেন। তারপর তিনি বললেন, আল্লাহ তাআলা চাইলে নিশ্চয়ই তোমার এই আশা পূর্ণ হবে। অতঃপর তারা একসাথে সেই উড়ন্ত সিংহাসনে আরোহণ করলেন। হযরত সুলাইমান আলাইহিসসালাম বাতাসকে নির্দেশ দিলেন, হে বাতাস, আল্লাহর সবচেয়ে সুন্দর ও আশ্চর্য সৃষ্টি স্থানে আমাদের নিয়ে চলো। সাথে সাথেই বাতাস তাদের উড়ন্ত সিংহাসনকে বহন করে উড়তে লাগল। তারা একের পর এক ষাটটি সমুদ্র পাড়ি দিল। হঠাৎ তারা দেখতে পেল সমুদ্রের মাঝে এক অপূর্ব সৌন্দর্যে ঘেরা দ্বীপ। হযরত সুলাইমান আলাইহিসসালামের আদেশে বাতাস সিংহাসনটিকে সেই দ্বীপে নামিয়ে দিল। অতঃপর তারা সেই দ্বীপের সৌন্দর্যে মুগ্ধ হয়ে তা উপভোগ করতে লাগলেন। রানী দেখলেন চারিদিকে নাম না জানা সুন্দর পাখি, রঙিন প্রাণী আর শান্ত স্বচ্ছ জলের মাঝে প্রকৃতির অপরূপ সৌন্দর্য। তখন তিনি বিহ্বল হয়ে বললেন, হে আমার প্রতিপালক, হে মহান আল্লাহ, তোমার সৃষ্টি জগৎ কত সুন্দর। তুমি যে নিয়ামত আমাদের দান করেছ তা অস্বীকার করার কোনো উপায় নেই। রানী বিলকিস আল্লাহর সৃষ্টির প্রশংসা করে যখন কথা শেষ করলেন, ঠিক তখনই হযরত সুলাইমান আলাইহিসসালাম তার মাথার উপর দিয়ে উড়ে যাওয়া কিছু ডানাওয়ালা ঘোড়া দেখতে পেলেন। ঘোড়াগুলোর আকৃতি ছিল অসাধারণ সৌন্দর্যে অতুলনীয়। এই অভূতপূর্ব দৃশ্য দেখে তিনি বিস্ময়ে এক দৃষ্টিতে তাদের দিকে তাকিয়ে রইলেন। কিন্তু ঘোড়াগুলোর গতি এত দ্রুত ছিল যে চোখের পলকে তারা দৃষ্টির আড়ালে চলে গেল। সুলাইমান আলাইহিসসালাম বললেন, আপনি এখানে কিছুক্ষণ অপেক্ষা করুন, আমি আল্লাহর এই আশ্চর্য সৃষ্টিকে একটু কাছ থেকে দেখে আসি। এই কথা বলে তিনি তার উড়ন্ত সিংহাসন নিয়ে ঘোড়াগুলোর পেছনে রওনা দিলেন। কিন্তু যতই চেষ্টা করলেন সে ডানাওয়ালা ঘোড়াগুলোর দেখা আর পেলেন না। কোথায় যেন তারা মিলিয়ে গেল। অবশেষে তিনি ফিরে এসে রানী বিলকিসের সঙ্গে রাজদরবারে ফিরে এলেন। পরদিন রাজদরবারে সভা বসানো হলো। হযরত সুলাইমান আলাইহিসসালাম জ্ঞানী গুণী সেনাপতি ও অভিজাতদের নিয়ে বৈঠক করলেন। তিনি জিজ্ঞেস করলেন, তোমাদের কেউ কি জানো সেই আশ্চর্য ডানাওয়ালা ঘোড়াগুলো কারা ছিল? কোথায় পাওয়া যেতে পারে তাদেরকে? একজন সেনাপতি উত্তর দিলেন, হুজুর, আমরা এমন ঘোড়া চোখে তো দেখিনি, এমনকি কখনো নামও শুনিনি। তবে শুনেছি জিনের বাদশাহ বিচিত্র সব প্রাণী ও সৃষ্টির ব্যাপারে গভীর জ্ঞান রাখেন, তিনি হয়তো বলতে পারবেন। সুলাইমান আলাইহিসসালাম বললেন, ভালো, তাহলে জিনদের বাদশাকে ডেকে আনো। অতঃপর কিছু সৈন্য জিনদের অঞ্চলে গিয়ে অদৃশ্য অবস্থায় বলল, হে জিনের বাদশাহ, হযরত সুলাইমান আলাইহিসসালাম আপনাকে দরবারে হাজির হওয়ার নির্দেশ দিয়েছেন। সঙ্গে সঙ্গে জিনের বাদশাহ সুলাইমান আলাইহিসসালামের দরবারে উপস্থিত হল।
সে সসম্মানে বলল, হুজুর, আমি আপনার আদেশ পালনে সর্বদা প্রস্তুত। আপনি আমাকে ডেকেছেন, কি আদেশ রয়েছে? সুলাইমান আলাইহিসসালাম বললেন, সমুদ্রের মাঝে একটি দ্বীপে আমি কিছু আশ্চর্য ডানাওয়ালা ঘোড়া দেখেছি। তাদের মধ্য থেকে কয়েকটি ঘোড়া ধরে আমার নিকটে নিয়ে এসো। এই কথা শুনে জিনের বাদশার মুখ থমথমে হয়ে গেল। সে হতভম্বের মতো দাঁড়িয়ে রইল। সুলাইমান আলাইহিসসালাম জিজ্ঞেস করলেন, কি হলো, তুমি কিছু বলছো না কেন? দ্রুত আমার আদেশ পালন করো। জিনের বাদশাহ বিনয়ের সঙ্গে বলল, হুজুর, আপনি আমাকে অন্য যে কোনো দায়িত্ব দিন, আমি পালন করব, কিন্তু এই কাজ আমি সত্যিই করতে অক্ষম। আমাকে দয়া করে এই আদেশ থেকে অব্যাহতি দিন। দরবারে উপস্থিত একজন সেনা তখন ধমক দিয়ে বলল, তুমি কি বলতে চাইছ? হযরত সুলাইমান আলাইহিসসালামের আদেশ মানতে তুমি অস্বীকার করছো? জিনের বাদশা বলল, না হুজুর, আমি অবাধ্য নই, কিন্তু সেই ডানাওয়ালা ঘোড়াগুলোর গতি এতই দ্রুত যে তাদের কাছে পৌঁছার আগেই তারা শূন্যে উড়ে যায়। তাদের ধরা আমাদের পক্ষে সম্ভব নয়। তবে সমদুন নামে এক জিন রয়েছে, যিনি সুলাইমান আলাইহিসসালামের ভয়ে গভীর সমুদ্রের নিচে আত্মগোপন করে আছে। হয়তো সে এই কাজটি করতে পারবে। সুলাইমান আলাইহিসসালাম বললেন, তাহলে যাও, সমদুনকে নিয়ে এসো এবং তার সাহায্যে ওই ঘোড়াগুলো ধরে নিয়ে এসো। জিনের বাদশাহ তার সঙ্গীদের নিয়ে সমুদ্রের কিনারায় পৌঁছালো এবং উচ্চস্বরে ডাকতে লাগলো, হে সমদুন, বাহিরে এসো, হযরত সুলাইমান আলাইহিসসালাম তোমাকে ডাকছেন। কিন্তু কোনো সাড়া এলো না। তখন জিনের বাদশাহ এক কৌশল করল। সে বলল, হে সমদুন, তোমার জন্য একটা সুসংবাদ আছে। হযরত সুলাইমান আলাইহিসসালাম ইন্তেকাল করেছেন, এখন আর তার রাজত্ব নেই। এই খবর শুনেই সমদুন আনন্দে আত্মহারা হয়ে উঠল। সে ভাবল, সুলাইমান আলাইহিসসালাম মারা গেছেন, এবার তো মুক্তি, এখন হয়তো পৃথিবীর শাসন আমাদের হাতেই আসবে। সেই উল্লাসে সমদুন সমুদ্রের গভীর থেকে কয়েকজন সঙ্গী সহ ভেসে উঠল এবং জিনের বাদশার কাছে চলে এলো। তখন জিনের বাদশাহ বলল, হে সমদুন, আর লুকিয়ে থাকার সময় নেই। সুলাইমান আলাইহিসসালাম তো আর নেই, এখন এই পৃথিবীর রাজত্ব আমাদের, তাই দেরি না করে তাড়াতাড়ি চলো। যাত্রার পথে তারা বেশ কিছু দূরত্ব অতিক্রম করল। রাস্তার মাঝামাঝি এক স্থানে পৌঁছাতেই হঠাৎ জিনের বাদশাহ তাদের বন্দী করে নিয়ে যায়। দ্রুতই তাদের রাজদরবারে হাজির করা হলো। হযরত সুলাইমান আলাইহিসসালামকে দেখে ভয় আর অনুশোচনায় সমদুন জিন থরথর করে কাঁপতে লাগল, কারণ সে পূর্বে অনেক ভুল করেছিল। কাকতি মিনতি করে বলল, হুজুর, আপনার ভয়ে আমি এতদিন সমুদ্রের তলে লুকিয়েছিলাম। এই অধম আপনার নিকট পরম অপরাধী। জানি পূর্বে আমার করা অপরাধের শাস্তি প্রাণদণ্ড, তবুও আপনার কাছে ক্ষমা চাইছি। দয়া করে আমার প্রাণ ভিক্ষা করুন, আমি আর কখনো অবাধ্য হব না। হযরত সুলাইমান আলাইহিসসালাম রাগ ও করুণায় বললেন, হে সমদুন, তোমার অপরাধ ক্ষমা করব যদি তুমি আমার একটি কাজ করতে পারো। সমদুন জিজ্ঞেস করল, হুজুর বলুন, আমি কি করতে পারি? তিনি বললেন, সমুদ্রের মাঝখানে একটি সুন্দর দ্বীপ রয়েছে, যেখানে ডানাওয়ালা ঘোড়াগুলো আছে। তাদের মধ্য থেকে কয়েকটি ঘোড়া আমার জন্য ধরে নিয়ে এসো। এই কথা শুনে সমদুন অবাক হলেও কিছু বলল না। তার সঙ্গীসহ তারা সমুদ্রের মাঝে ওই দ্বীপে পৌঁছালো। সমদুন জানালো, এই ঘোড়াগুলোর গতি এতই দ্রুত যে তাদের ধরা প্রায় অসম্ভব। তবে আমাদের একটা কৌশল আছে, যখন তারা উড়ে ক্লান্ত হয়ে পানি পান করতে নামে, আমরা সেই পানিতে শারাব মিশিয়ে রাখব। ঘোড়াগুলো যদি সেই পানি পান করে ফেলে তাহলে তারা নেশায় ভুগবে এবং তখন আমরা তাদের রশি দিয়ে বাঁধতে পারব। সবাই এই বুদ্ধি শুনে সম্মত হলো এবং দ্রুত ওই স্থানে গিয়ে পানিতে শারাব মিশিয়ে লুকিয়ে পড়ল। কিছুক্ষণ পর একে একে অপরূপ সুন্দর ডানাওয়ালা ঘোড়াগুলো উড়ে এসে ওই পানির কাছে পানি পান করতে শুরু করল। মুহূর্তের মধ্যেই তারা নেশাগ্রস্ত হয়ে পড়ল আর উড়ার ক্ষমতা হারিয়ে ফেলল। তখনই জিনেরা তাদের রশি দিয়ে বেঁধে ফেলল। অবশেষে তারা সবগুলো ঘোড়া ধরে হযরত সুলাইমান আলাইহিসসালামের নিকট হাজির করল। এত অপরূপ সুন্দর যে ঘোড়াগুলো দেখতে পেয়ে কেউ তাদের দৃষ্টি সরাতে পারল না। একটানা চোখে দেখে হযরত সুলাইমান আলাইহিসসালাম নিজেও নিজের কর্তব্য ভুলে গিয়েছিলেন। তখন সময় ছিল আসরের নামাজের শেষ মুহূর্ত। সূর্য প্রায় অস্ত যাওয়ার কাছাকাছি। সৌন্দর্যে মোহিত হয়ে তিনি নামাজ আদায় করতে পারেননি। হঠাৎ তার মনে পড়ল নামাজের কথা। তিনি চমকে উঠে রাজদরবারের ভিতরে নামাজ আদায়ের জন্য গেলেন এবং তাওবা করলেন, হে আল্লাহ, আমি বুঝতে পারিনি, তোমার ইবাদত থেকে বিচ্যুত হয়েছি, এই সৌন্দর্যের মোহে আবদ্ধ হয়ে আমাকে ক্ষমা করো। অঝরে কাঁদতে লাগলেন। তখন মহান আল্লাহ তাআলা তার ফেরেশতা হযরত জিবরাইল আলাইহিসসালামকে নির্দেশ দিলেন, হে জিব্রাইল, সূর্যকে বলো যেন আমার হুকুমে আসরের নামাজ শেষ না হওয়া পর্যন্ত অস্ত যাওয়া অপেক্ষা করে। হযরত জিবরাইল আলাইহিসসালাম সূর্যের কাছে গিয়ে বললেন, হে সূর্য, আল্লাহর হুকুম হলো তুমি তোমার অস্ত যাওয়ার সময় কিছুক্ষণ অপেক্ষা করবে, যতক্ষণ না পর্যন্ত হযরত সুলাইমান আলাইহিসসালাম নামাজ শেষ করলেন। তাফসিরকাররা উল্লেখ করেছেন যে ওই দিন সূর্য যথাসময়ে অস্ত যায়নি। অন্যদিকে হযরত সুলাইমান আলাইহিসসালাম দ্রুত নামাজ আদায় শেষ করলেন। নামাজ শেষ হতেই সূর্য অস্তমিত হল। তারপর তিনি মন ভারাক্রান্ত হয়ে অঝরে কান্না করলেন এবং আল্লাহর দরবারে দোয়া করলেন, হে আল্লাহ, তুমি দয়ালু, আমি ভুলে গিয়েছিলাম, পার্থিব সৌন্দর্যে মোহিত হয়ে তোমার ইবাদত থেকে বিচ্যুত হয়ে পড়েছি, দয়া করে আমাকে ক্ষমা করে দাও। অতঃপর ঘোড়াগুলোর প্রতি হযরত সুলাইমান আলাইহিসসালামের জেদ জন্মালো। তিনি বললেন, যাও, এই ঘোড়াগুলো আমার সামনে নিয়ে এসো। নির্দেশনা অনুযায়ী ঘোড়াগুলো এক এক করে সামনে আনা হলো। তখন হযরত সুলাইমান আলাইহিসসালাম সব ঘোড়ার ডানা কেটে দিলেন। ঠিক সেই সময় আকাশ থেকে একটি গায়েবী কণ্ঠ শোনা গেল, হে সুলাইমান, তুমি প্রমাণ করেছ যে পৃথিবীর সবকিছুই সামান্য আর আল্লাহর প্রতি ভালোবাসাই তোমার কাছে সর্বোচ্চ।
একদিন হযরত সুলাইমান আলাইহিসসালাম সকল মানুষ ও জিনদের নিয়ে দ্বীনের শিক্ষা দিচ্ছিলেন। তারা তাকদীর ভাগ্য সম্পর্কে আলোচনা করছিল। উপস্থিত ছিল সবচেয়ে শক্তিশালী একজন জিন। হঠাৎ সে বলল, হুজুর, যদি তাকদীর খারাপ হয় তবে আমরা কি তা পরিবর্তন করতে পারি? হযরত সুলাইমান আলাইহিসসালাম উত্তর দিলেন, তাকদীর আল্লাহর পূর্ব নির্ধারিত। তখন জিনটি বলল, না, আমি তা পরিবর্তন করব, আমাকে কিছু বছর সময় দিন, আমি এটা প্রমাণ করব। বিতর্ক চলতে থাকে। অবশেষে হযরত সুলাইমান আলাইহিসসালাম তাকে কিছু বছর সময় দিলেন। একদিন সে জিন একাকী ভাবতে থাকলো কিভাবে এটি করবে। সে এক জায়গায় উড়ছিল, তখন দেখল রাজ্যের কাছাকাছি এক ধনী ব্যক্তির বিশাল প্রাসাদের গেটে কিছু ছোট মেয়েরা খেলছে। সে অদৃশ্য হয়ে সে ছোট্ট মেয়েটিকে অপহরণ করে নিয়ে গেল। অনেক দূরে গভীর জঙ্গলের এক নির্জন স্থানে এক ঘরে মেয়েটিকে রেখে দিল। সে খাবার দাবার নিয়ে আসে। জিনটি দরবেশের রূপ ধারণ করে এসে বলল, তুমি চিন্তা করো না, কিছুই হবে না, কিছুদিনেই সব ঠিক হয়ে যাবে। এখন এসব খেয়ে বিশ্রাম করো। মেয়েটি কিছুই বুঝতে পারছিল না কোথায় এসে পড়েছে। অনেক কষ্টে দিন কাটাতে লাগলো, সময়ের সাথে মানিয়ে নিতে লাগলো। একদিন মেয়েটি জিনকে বলল, আপনি কি আমার জন্য প্রয়োজনীয় জিনিস আনতে পারবেন? জিন বলল, অবশ্যই, আমি কিছুক্ষণ পর ফিরে আসব, তুমি এই ঘরে থাকো। জিন ঘর থেকে বেরিয়ে গেল। মেয়েটি দেখতে পেল সে অদৃশ্য হয়ে যাচ্ছে। মনের মধ্যে ভাবল, এ তো মানুষ নয়, অন্য কিছু, কারণ সে এত বছর কোনো মানুষের দেখা পায়নি। ভয় নিয়ে একা বাড়ির বাহিরে জঙ্গলের দিকে তাকিয়ে রইল। বেশ কয়েক বছর কেটে গেল। মেয়েটি এখন যুবতী বয়সে পৌঁছেছে, আর সেই জিন ভাবছে এখন সে বড় হয়ে গেছে, আমি যে সুলাইমান আলাইহিসসালামের সঙ্গে তর্ক করছিলাম, আমি দেখিয়ে দিব, আমি জিতে যাব। এক রাতে প্রবল ঝড় বৃষ্টি হলো। মেয়েটি একা ঘরে আতঙ্কিত হয়ে পড়ল। হঠাৎ বাইরে থেকে দুজন বলল, বাড়িতে কেউ আছেন? আমাদের একটু আশ্রয় দিন। এই নির্জন জঙ্গলে বহু বছর পরে ঝড় বৃষ্টির দিনে অচেনা মানুষের কণ্ঠ শুনে মেয়েটি চমকে উঠল এবং বলল, আপনারা কে? লোকগুলো বলল, আমরা মুসাফির, ঝড় বৃষ্টি থামলে আমরা সকালেই রওনা দেব। মেয়েটি তাদের আশ্রয় দিল। তাদের মধ্যে একজন গরিব, অপরজন ধনী। মেয়েটি কিছু বলল না। রাত কাটল। পরদিন সকালে তারা মেয়েকে জিজ্ঞেস করল, তুমি কে? এখানে একা কিভাবে এসেছো? মেয়েটি বলল, আমি এক জিনের বন্দী, বহু বছর আগে আমাকে অপহরণ করেছে। আমি বেশি কিছু জানি না, তবে আপনারা এখান থেকে চলে যান, কারণ হয়তো জিন চলে আসবে। তখন ধনী যুবক বলল, আমরা তোমাকে ওই জিনের হাত থেকে রক্ষা করব। যুবতী বলল, আপনারা তার সঙ্গে মোকাবেলা করতে পারবেন না, দয়া করে চলে যান। গরিব ব্যক্তি বলল, যুবকটি আসলে এক ছোট রাজ্যের রাজার ছেলে, আর আমি তার নৌকার মাঝি। আমরা মাছ শিকার করতে যাচ্ছিলাম, ঝড়ের কারণে নৌকা ডুবে গেল।
জীবিত বাঁচতে গিয়ে এখানে আশ্রয় নিয়েছি। তখন যুবকটি বলল, আমি জানতে চাই কেন ওই জিন তোমাকে এভাবে বন্দি করে রেখেছে? তখন মেয়েটি বলল, আমি কিছুই জানি না, তবে সে আপনাদের ক্ষতি করতে পারে। এভাবে সে তাদের ঘরের ভিতরে লুকিয়ে রাখল। এদিকে জিনের আসার সময় হয়ে এসেছে। হঠাৎ করে সেই জিনটি কিছু খাবার সামগ্রী নিয়ে ঘরে প্রবেশ করল এবং বলল, কি ব্যাপার, আজকের দিনটা যেন অন্যরকম মনে হচ্ছে, এখানে কি কোনো মানুষ এসেছিল? মেয়েটি বলল, আপনি এসব কি বলছেন? এমন নির্জন জঙ্গলের মাঝে মানুষ কোথা থেকে আসবে? আপনার ধারণা ভুল। জিনটি কিছুক্ষণ থেমে বলল, ঠিক আছে, আমি চলে যাচ্ছি। রাজদরবারে আমার কিছু গুরুত্বপূর্ণ কাজ আছে, এখানে আসতে হয়তো কয়েকদিন দেরি হতে পারে। এই কথা বলে সে সেখান থেকে চলে গেল। নৌকার মাঝি তখন বলল, তোমরা দুজন বিবাহ করে নাও এবং এই জঙ্গল ছেড়ে মানুষের মাঝে বসবাস শুরু করো। আমি একা বাড়ির দিকে যাচ্ছি। কিছুদিন পর লোকজন নিয়ে এসে আপনাদের উদ্ধার করব। তাদের বিবাহ সম্পন্ন হলো। বেশ কয়েকদিন পর তারা সুখে শান্তিতে বসবাস করতে লাগলো। তবে তাদের ইচ্ছে ছিল জিনের হাত থেকে পালিয়ে যাওয়া, কিন্তু সেটা সম্ভব হচ্ছিল না। কিছুদিন পর যখন ওই জিন আসার সময় হলো, তখন যুবককে লুকিয়ে রাখা হয়েছিল। হঠাৎ জিনটি এসে উপস্থিত হলো এবং মেয়েটিকে বলল, তুমি প্রস্তুত থাকো, আমি তোমাকে আর এই ঘরটিকেও উড়িয়ে নিয়ে যাব। হযরত সুলাইমান আলাইহিসসালামের দরবারে আমি এত বছর অপেক্ষা করেছি শুধুমাত্র একটি তর্ক জিততে, আর এই শর্তে আমি জিতেই শ্বাস নিব। কিছুক্ষণ পর জিনটি ঘরটি নিয়ে উড়ে উড়ে হযরত সুলাইমান আলাইহিসসালামের রাজদরবারের সামনে উপস্থিত হলো। সে বলল, হুজুর, আজ থেকে দশ বছর আগে আপনার সঙ্গে আমি একটি তর্ক করেছিলাম। আপনি বলেছিলেন ভাগ্য পূর্ব নির্ধারিত এবং তা কখনো পরিবর্তন করা যায় না, কিন্তু দেখুন আমি ভাগ্য পরিবর্তন করে দিয়েছি। এই ঘরের মেয়েটির সাথে এক রাজার ছেলের বিবাহ হওয়ার কথা ছিল, কিন্তু ঝড় বৃষ্টির রাতে নৌকা ডুবে সে মারা গেছে। এখন এই মেয়েটিকে অন্য কারোর সাথে বিবাহ দিতে হবে। আমি দেখাচ্ছি কিভাবে ভাগ্য আমি পরিবর্তন করেছি। হযরত সুলাইমান আলাইহিসসালাম বললেন, এই ঘরের দরজা খোলো। একজন সৈন্য দরজা খুলে দিল এবং ঘরের মধ্যে থেকে মেয়েটি এবং তার স্বামী একসাথে বেরিয়ে এলো। জিনটি হতবাক হয়ে গেল। সে নিজের চোখকেও বিশ্বাস করতে পারছিল না। হযরত সুলাইমান আলাইহিসসালাম জিজ্ঞেস করলেন, তুমি কে আর এই ঘরের মধ্যে কি করছিলে, আর তোমার সাথে এই যুবক কে? মেয়েটি সবকিছু সুলাইমান আলাইহিসসালামের নিকট খুলে বলল। অতঃপর হযরত সুলাইমান আলাইহিসসালাম ওই জিনটিকে প্রাণদণ্ডের আদেশ দিলেন। প্রিয় দর্শক, এই ঘটনা থেকে আমরা অনেক কিছু শিখতে পারি। পৃথিবীতে যতই মূল্যবান কিছু থাকুক না কেন, আল্লাহর কাছে তা খুবই সামান্য। তাই পৃথিবীর লোভে মোহিত হয়ে আমরা যেন আখিরাতের কথা ভুলে না যাই। যেভাবে সমস্ত নবী রাসূল আল্লাহর হুকুম পালন করে গেছেন, আমাদেরও উচিত আল্লাহর আদেশ মানা এবং নবী রাসূলের পথ অনুসরণ করা। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে সঠিক পথে চলার তৌফিক দান করেন। আমিন।